তো আপনারা সবাইরে Silchar Daily News চ্যানেলে সবার প্রথমে ওয়েলকাম। তো আজকে আমি আপনারার লাগি অনেক একটা বেনিফিটের ভিডিও নিয়া আই গেছি। তো যারা ভিডিওটা দেখরা, তারা প্লিজ ভিডিওটা লাস্ট অবধি দেখবা। আর আজকের ভিডিওতে আমি আপনারারে এটা কইমু যে আপনারা 1000 টাকা কীরকম পাইবা পার মান্থ। এটা আপনারার অ্যাকাউন্টো ডাইরেক্টলি 1000 টাকা সরকারে দিব, সেন্ট্রাল গভর্নমেন্টের একটা স্কিম আছে। আর কীরকম এই 1000 টাকাটা আপনারা পাইতা সবাই, তো এটা আমি আপনারারে এখন কইয়া দিমু, ঠিক আছে? তো ই যেটা 1000 টাকা আছে, এটা কারা পাইবো, এটাও আমি কইয়া দিমু, ঠিক আছে? ই 1000 টাকা পাওয়ার লাগি কি কি ডকুমেন্ট লাগবো, আর কোনটা কোনটা ডকুমেন্ট থাকলে আপনারা ই 1000 টাকাটা পাইবা, ঠিক আছে? লগে সার্টিফিকেটও পাইবা আপনারা, ঠিক আছে? তো আপনারা ভিডিওটা লাস্ট অবধি দেখুন, আর প্লিজ আপনারা আজকের ভিডিওটা অ্যাটলিস্ট আপনারা শেয়ার করুন আপনারা সব বন্ধু বান্ধবীর সাথে, ঠিক আছে, বা ফ্যামিলি মেম্বারের সাথে, যারা এটার পাওয়ার যোগ্য আছে, যে ক্যান্ডিডেটরা, তারার সাথে এই ভিডিওটা প্লিজ আপনারা শেয়ার করে দিবা, ঠিক আছে? আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার লাগিয়া। আমি ডিটেলসে কইয়া দিমু কীরকম procedure first to last, ঠিক আছে? আর আপনার যদি কোনো ডাউট থাকে তে কমেন্ট করে দিবা, আমি কমেন্টে আপনারারে রিপ্লাই দিয়া দিমু, ঠিক আছে? আর আমরার WhatsApp channel যেটা আছে, হোয়াটসঅ্যাপ আমরার গ্রুপ না, এটা একটা চ্যানেল। চ্যানেলটার মাঝে যেটা চ্যানেল জয়েন করার যেটা লিঙ্ক আছে, এটা আপনারা পাই যাবা এই ভিডিওর নিচে ডেসক্রিপশনও, ঠিক আছে? এই লিঙ্কে ক্লিক করিয়া আপনারা চ্যানেলটা ফলো করি লইবা। চ্যানেলও যে, মানে আপনারা যে সময় চ্যানেলে ঢুকবা, তখন ঢুকার পরে দেখবা উপরের দিকে ফলো বাটন আইব একটা। তো ওই ফলো বাটনে ক্লিক করিয়া আপনারা চ্যানেলটারে ফলো করি লিবা। আর তো রেগুলারলি আপনারা চ্যানেলে আপডেটটা পাইয়া যাইবা, ঠিক আছে? যে সময় আমরা ভিডিও আপলোড দিমু ইউটিউব চ্যানেলে, তখন আপনারা লিঙ্কটা হোয়াটসঅ্যাপ চ্যানেলেও পাইবা, ঠিক আছে? আর সাথে সাথে ইউটিউবটাও সাবস্ক্রাইব করে লিবা, ইউটিউব চ্যানেলটা Silchar Daily News যেটা। তো আমি এখন আপনারারে কই এটা মানে কীরকম পাইবা, কী কী ডকুমেন্ট লাগবো। এটা হইল গিয়া National Apprenticeship Training Scheme, ঠিক আছে, যেটারে ন্যাটস কওয়া হয়। এটা একটা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা স্কিম, ঠিক আছে, যেটার মধ্যে কারা কারা পাইবা, কী কী ডকুমেন্ট লাগবো, এখন আমি আপনারারে কইয়া দিমু। এখানে কওয়া হয়েছে যে graduation pass student, যারা graduate, arts, commerce, science graduate যারা, তারা পাইবা। অলরেডি গ্র্যাজুয়েশন যারার কমপ্লিট অই গেছে, ঠিক আছে, যারা কমপ্লিট অইছে না, যারা লাস্ট সেমিস্টারও, তারা পাইতা নায়, ঠিক আছে। আমি আবার কইয়া দিলাম, যারা কমপ্লিট, কমপ্লিট বলতে ফাইনাল রেজাল্ট I গেছে, ঠিক আছে। এখানে কিতা কইছে, graduation pass student যারা 2020-ও পাস করছইন, মানে 2020 ইংরাজিত, 2020 ইংরাজি, 2021 ইংরাজি, 2022 ইংরাজি, 2023 ইংরাজি, 2024 ইংরাজি আর 2025 ইংরাজিত, ঠিক আছে। যারা এই 5 বছরের মিডিলও পাস আউট অইছইন, 2020 থাকি 2025 অবধি, তারা এই টাকাটা পাইবা। এখন ডকুমেন্ট কিতা কিতা লাগবো, ঠিক আছে? ডকুমেন্ট লাগবো মোবাইল নাম্বার, ঠিক আছে? কীরকম কিতা করতা আমি আপনারারে কইয়া দিমু, ভিডিওটা লাস্ট অবধি দেখুন আর ভিডিওটা শেয়ার করুন প্লিজ, আপনার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে হোক বা যেরকম পারা যায় শেয়ার করুন ভিডিওটা।
আপনারা প্রথম লাগবো আপনার মোবাইল নাম্বার, যেটা ম্যান্ডেটরি আছে, আর ডকুমেন্ট রিকোয়ার্ড এখানে লেখা আছে, মোবাইল নাম্বারটা লাগবো, এটা ম্যান্ডেটরি। তারপরে লাগবো আপনার ইমেইল আইডি, ঠিক আছে, ইমেইল আইডিটাও ম্যান্ডেটরি, এটা লাগবো, ঠিক আছে। তারপরে লাগবো কিতা? আধার কার্ড, ঠিক আছে। আপনারা যারা graduate pass out candidate আছইন, তারার mobile number, email ID, আধার কার্ড। এখন এরপরে লাগবো হায়ার সেকেন্ডারি, মানে এইচএস আর 12-র মার্কশিট, ঠিক আছে। 12-র মার্কশিট কিন্তু আমি আবার কইয়া দিলাম, higher secondary marksheet, যে কোনো স্ট্রিম হইতে পারে এটা। তারপরে কিতা হইছে, 5 নম্বর হইল গিয়া graduation degree pass final year, ঠিক আছে, ফাইনাল ইয়ারর মার্কশিটটা, ঠিক আছে। আপনারা বুঝছইন, আপনারার যে গ্র্যাজুয়েশন যেটা ক্লিয়ার হইছে যেটা, এটা প্রুফ আপনারার যেটা ফাইনাল মার্কশিটেই দিব, ঠিক আছে। যারার কাছে ফাইনাল মার্কশিট I গেছে, আর 2020 থাকি যারা পাস আউট আছইন, 2019 হইলে হইতো না, 2020 থাকিয়া, ঠিক আছে। তারপরে হইছে, লাস্ট যেটা হইলো, এটা হইলো গিয়া passport size photo, ঠিক আছে। আর এরপরে হইলো গিয়া, এটা লাস্ট নাই, এরপরে হইলো গিয়া ব্যাংক পাসবুক লাগবো, ঠিক আছে। Passport size photo স্টুডেন্টর সাথে লাগবো ব্যাংক পাসবুকর ফ্রন্ট পেজ, ঠিক আছে। যেটা যে অ্যাকাউন্ট স্টুডেন্টর নামে হইতে লাগবো অ্যাকাউন্ট, যে কোনো ফাদার মাদারর অ্যাকাউন্ট হইলে হইতো নায়, আপনার স্টুডেন্টর সব কিছু লাগবো, স্টুডেন্টরও ব্যাংক পাসবুকর ফ্রন্ট পেজটা লাগবো। এরকম নাই যে আমার ডকুমেন্ট আর আমার বাবার ব্যাংক পাসবুক, এরকম দিলে হইতো নায়, ঠিক আছে। তো এরপরে কওয়া হয়েছে যে all document are sending through you will get monthly 1000 rupees। আপনারা 1000 টাকা করি, মানে বছরও 12,000 টাকা পাইবা, ঠিক আছে, মানে অ্যানুয়ালি যেটা আমরা কইমু। আপনারা এখানে সমস্ত এটা ডকুমেন্টটা পাঠাইতে লাগবো, কীরকম পাঠাইবা এখন আমি আপনারা কইয়া দিলাম। এখানে কওয়া হয়েছে only under graduate student, মানে অনলি যারা degree pass out করি লিছইন, ঠিক আছে। আর under graduate complete যারা স্টুডেন্ট আছইন, ঠিক আছে, কমপ্লিট কিন্তু এখানে দেওয়া আছে কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে আপনারা আপনারা ডকুমেন্টটা ডাইরেক্ট পাঠাই দিবা। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে কিন্তু, হোয়াটসঅ্যাপ নাম্বারটা হইলো 8812960963। কিচ্ছু করতে লাগতো না, যেগুলো আমি ডকুমেন্ট করছি, কিতা কিতা পাঠাইবা, সবার প্রথমে মোবাইল নাম্বারটা টাইপিং করে দিলাইবা, ইমেল আইডিটা টাইপিং করে দিবা, তারপরে আধার কার্ডের ফটোটা দিলাইবা, তারপরে higher secondary marksheet দিলাইবা, তারপরে গ্র্যাজুয়েশনের ফাইনাল ইয়ারের মার্কশিট আর passport size photo আর ব্যাংক পাসবুক, এগুলা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিবা। হোয়াটসঅ্যাপ করার পরে একটা ওটিপি লাগবো, আর ওটিপির মাধ্যমে এটা একটা অ্যাপ্লাই করিয়া দিব, তাইন সব কিছু কইয়া দিবা, আপনারা পুরা গাইড করবা, ঠিক আছে, কীরকম কিতা করতে লাগবো না করতে লাগবো, ঠিক আছে। তো এখানেও অনেক কিছু দরকার আছে, তো তাইন পুরা মানে জিনিসটা বুঝিয়ে দিবা আপনারারে। তো আপনারা প্লিজ এই নাম্বারে কন্ট্যাক্ট করবা, কন্ট্যাক্ট করলে আপনারা পুরা হেল্পটা পাই যাবা। এখন যদি আপনারা কোনো কারোর ডাউট থাকিয়া থাকে তো কমেন্ট করুন, আর আমরার হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ফলো করুন এরকম আপডেট পাওয়ার লাগিয়া, ঠিক আছে। আমরা অনেক বেনিফিটেড স্কিম আমরা আপনারার লাগি নিয়ে আইমু নেক্সট ডে, ঠিক আছে। তো আপনারা কিতা করুন, আমরার হোয়াটসঅ্যাপ যেটা চ্যানেল সেটা ফলো করুন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওটা প্লিজ শেয়ার করতে লাগবো সবার সাথে। আর যারা বরাক ভ্যালি থাকি দেখরা তারার সাথে প্লিজ ভিডিওটা ফরওয়ার্ড করে দিবা, ঠিক আছে। Thank you.